শীতকালে ঠান্ডা, সর্দি এবং নাক বন্ধ, তার সাথে কান ব্যথা একটা কমন প্রবলেম। আমরা ইদানিং কিছু পেশেন্ট অলরেডি পাচ্ছি, যদিও এখনও শীতের পুরোপুরি পরিবেশ এখনও তৈরি হয়নি, সামনে শীতকাল চলে আসছে। এই সময়টাতে কানের সমস্যার রোগীর পরিমাণটা আসলে একটু বেড়ে যায়, কারণ ঠান্ডা সর্দি থেকে কানে ইনফেকশন হয় এবং কানে ব্যথা হয়। কারো কারো কান থেকে পুঁজ কিংবা পানি পড়ার একটা প্রবণতা থাকে। যাদের ঠান্ডা কিংবা সর্দির কারণে নাক বন্ধ হয়, নাক বন্ধ হয়ে গিয়ে নাকের সাথে কানের যে টিউব দিয়ে যোগাযোগ হয় সেই টিউবটা বন্ধ হয়ে যায়, তখনই সাধারণত কানে এই প্রদাহটা তৈরি হয়। এবং এই কানের প্রদাহ প্রাথমিক লক্ষণ রোগীরা যেটা ফিল করে যে তার কানে ব্যথা হয় কিংবা কানটা তালা লেগে আছে মনে হয়, যে হঠাৎ করে কানটা বন্ধ হয়ে গেল, কানের মধ্যে একটা চাপ চাপ ফিল হচ্ছে, নিজের কথার সাউন্ড নিজের কানে বাজতেছে, এই ধরনের কিছু কমন কমপ্লেন থাকে। যখন আপনার এই প্রবলেমগুলোতে আপনি সাফার করবেন, আপনি প্রাথমিক অবস্থায় বাসায় একটু নাকের ড্রপ ব্যবহার করতে পারেন, গরম পানির ভাপ নিতে পারেন, ঠান্ডার জন্য যে ওষুধগুলো যেমন কিটোটিফেন, তারপর হচ্ছে ফেক্সোফেনাডিন, বিলাস্টিন, এই ধরনের কিছু ওষুধ আপনি খেতে পারেন। ব্যথা যদি থাকে তাহলে প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারেন, কাপড় গরম করে একটু কানের সেক নিতে পারেন, তাহলে অনেকটা আরাম পাওয়া যাবে। আর পরবর্তী দিন অবশ্যই একজন নাক কান গলার ডাক্তার দেখিয়ে নেবেন, যদি প্রয়োজন হয় তাহলে অ্যান্টিবায়োটিক শুরু করবেন, প্রয়োজন না হলে তো অ্যান্টিবায়োটিক দরকার নেই। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই অল্প ইনফেকশন সামান্য কিছু ঔষধে আস্তে আস্তে ভালো হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে তো ঔষধেরও প্রয়োজন হয় না, রোগীরা এমনিতেই ভালো ফিল করে। সো বেটার হচ্ছে যে আপনার সমস্যাটা যখন সম্মুখীন হবেন আপনি একজন নাক কান গলার ডাক্তার দেখাবেন এবং প্রয়োজনীয় ট্রিটমেন্টটা নেবেন। বেশিরভাগ ক্ষেত্রে যদি ট্রিটমেন্টটা একদম সঠিক সময় শুরু করা যায়, ইনফেকশনের প্রথম স্টেপ থেকে যদি ওষুধটা শুরু করা যায়, তাহলে রোগীরা ভালো হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে এই ইনফেকশনটা অনেক বেশি বেড়ে গিয়ে কানের পর্দার উপরে প্রেশারের কারণে পর্দাটা ছেড়ে যায়, ভেতর থেকে পুঁজ কিংবা পানি বের হয়ে আসে। তখন অনেকের ক্ষেত্রে এই ইনফেকশনটা ভালো হয়ে যায়, পর্দাটা জোড়া লেগে যায়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় এই যে ছিদ্রটা হলো এটা লম্বা সময়ের জন্য থেকে যাচ্ছে, পরবর্তীতে কারো কারো ক্ষেত্রে অপারেশনও প্রয়োজন হয়। সো আশা করি ভিডিওটা আপনাদের খুব কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সাথে সম্পৃক্ত থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।